আজ নিয়ে এসেছি একটি এমন ভিডিও যেটি প্রত্যেকটি ঘরে প্রায় মানুষের এই অসুবিধায় ভুগতে থাকে, যেটি হচ্ছে সব কাজে বাধা, কাজ বারবার ভেঙে যাচ্ছে। জানুন প্রকৃত কারণ ও চমৎকার প্রতিকার। স্বরূপ পাল, ভাগ্য নির্মাণ। নমস্কার, আমি স্বরূপ পাল। আপনি দেখছেন ভাগ্য নির্মাণ, যেখানে আমরা ভাগ্যের বাধা কাটিয়ে জীবনে সাফল্য আনতে সাহায্য করি। আজকের ভিডিওতে আমরা জানব, এক, কেন অনেকের জীবনে কাজ হয়ে এসেও ভেঙে যায়। দুই, কেন সবকিছু ঠিক থাকলেও সাফল্য আসে না। তিন, আর কিভাবে আপনি এর সহজ প্রতিকার করতে পারেন বাড়িতে বসেই। সমস্যা হওয়া কাজও ভেঙে যায়, এর কারণ কি? আপনি কি এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে ঠিকঠাক চেষ্টা করেও সফল হচ্ছেন না, কাজ প্রায় হওয়ার পর হঠাৎ করে থেমে যায়, বারবার বাধা আসে আর বুঝে উঠতে পারেন না কেন? তাহলে জেনে রাখুন, এর কিছু গোপন কারণ থাকতে পারে। এক, পিতৃদোষ বা পিতৃদশা। যখন পূর্বপুরুষরা অশান্ত থাকেন বা তাদের জন্য শ্রাদ্ধ তর্পণ করা হয়নি, তখন জীবনে বাধা আসে। দুই, কর্মবন্ধন বা পুরনো পাপের ফল। পূর্বজন্ম বা বর্তমান জীবনের কিছু নেতিবাচক কর্ম আমাদের জীবনে ফল দেয়, যেটা রোধ করতে না পারলে বারবার ব্যর্থতা আসে। তিন, নজরদোষ বা হিংসা। অনেক সময় অন্যের কুনজরে পড়ে যায় আপনার কাজ, তখন কাজ ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়। চার, বাস্তুর দোষ। বাড়ির অশুভ দিক বা অসামঞ্জস্য অনেক সময় উন্নতির পথে বাধা দেয়। পাঁচ, গ্রহদোষ বা শনির কুদৃষ্টি। রাহু, কেতু, শনির খারাপ দশা থাকলে জীবনে হঠাৎ করে বাধা আসে, এমনকি সব হারাতে হয়। চলুন জেনে নেই এর সমাধান বা প্রতিকার কি। আপনি চাইলে ঘরে বসেই এই সমস্যার সমাধান করতে পারেন। আসুন জানি সেই পদ্ধতি। প্রতিদিন সকালে এই কাজগুলি করুন। এক, সূর্যজল অর্পণ করুন। তামার পাত্রে জল, একটি লাল ফুল ও তিল নিয়ে সূর্যকে অর্পণ করুন। বলুন, ও ঘৃণী সূর্যায় নমঃ। শনির কুদৃষ্টি থেকে বাঁচতে এই মন্ত্র জপ করুন। ও সং শনৈশ্চরায় নমঃ। প্রতি শনিবার এগারো বার এই মন্ত্র জপ করুন। সঙ্গে কালো তিল দান করলে আরও ভালো। তিন, পিতৃদোষ নাশের জন্য তর্পণ করুন শনিবার। কালো তিল, জল ও পিতৃদের উদ্দেশ্যে প্রণাম করে বলুন, ও পিতৃদেবায় নমঃ। চার, কালীর মন্ত্র জপ করুন রাতে নয়টায়। গভীর বিশ্বাস নিয়ে জপ করুন, ও ক্রিং কালী কালিকা নমঃ। প্রতিদিন একশো আট বার একুশ দিন করলে অদৃশ্য বাধাও কেটে যায়। পাঁচ, বাস্তু ঠিক রাখুন। উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখুন। মূল দরজায় লেবু লঙ্কা ঝুলিয়ে রাখুন, নজর কাটে। বিশেষ, চাইলে আমি আপনার জন্য রক্ষা তাবিজ বা কালী যন্ত্র বানিয়ে দিতে পারি, যা ফোনে বা মোবাইলের মধ্যে বা ঘরে রাখতে পারবেন। যন্ত্রের জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারেন নিজের দেওয়া নাম্বারে সাত শূন্য শূন্য দুই আট এক চার নয় দুই চার। আমার শেষ কথা বন্ধুরা, জীবনের সব সমস্যা কাটিয়ে উঠতে গেলে এক বিশ্বাস, দুই ধারাবাহিকতা, তিন এবং সৎকর্ম, এই তিনটি জিনিস খুব দরকার। আপনার আশেপাশে যদি কেউ এই সমস্যায় ভুগছে, এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। আমাদের ভাগ্য নির্মাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি স্বরূপ পাল, আজকের মতো বিদায় নিচ্ছি। নিজেকে বদলান, ভাগ্য আপনিই নির্মাণ করুন। থাম্বনেইল টেক্সট আইডিয়া, কাজ ভেঙে যাচ্ছে বারবার, জানুন আসল কারণ ও প্রতিকার। বাধা দূর করতে কালী মন্ত্র প্লাস পিতৃদোষ মুক্তি উপায়। ভাগ্য নির্মাণ, স্বরূপ পাল।